রাজমিস্ত্রি হিসাবে কাজ করছিলেন Siliguri এবং বাগডোগরা এলাকায়। মাস চারেক আগে বাংলাদেশ থেকে নকল আধার কার্ড বানিয়ে ঢুকেছিলেন ভারতে। শনিবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করল ভারত নেপাল সীমান্তে মোতায়েন এসএসবি জওয়ানেরা। জানা গিয়েছে, ধৃত যুবকের নাম হেমাল চন্দ্র রায়। 26 বছর বয়সী ওই যুবকের বাড়ি বাংলাদেশের দিনাজপুর জেলার কাহারোল থানা এলাকায়। তাকে গ্রেপ্তার করা হয়েছে পানিট্যাঙ্কি সীমান্তে, নেপালের 1 কিলোমিটার দূরত্বে। তার থেকে উদ্ধার হয়েছে একটি বাংলাদেশি নাগরিকত্বের পরিচয়পত্র, একটি ভারতীয় নকল আধার কার্ড এবং বাজেয়াপ্ত করা হয়েছে মোবাইল ফোনটি। এসএসবি সূত্রে জানা গিয়েছে, কয়েক মাস আগে সে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে। এরপর Siliguri শহর, বাগডোগরা সহ আশেপাশের বিভিন্ন জায়গায় রাজমিস্ত্রি হিসাবে কাজ করছিল। তবে এক জায়গায় বেশি দিন থাকতো না। কিভাবে সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে ঢুকলো, কাদের মাধ্যমে এলো এবং তার উদ্দেশ্যই বা কী ছিল, এ সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার জন্য তাকে তুলে দেওয়া হয়েছে দার্জিলিং জেলা পুলিশের খড়িবাড়ি থানার হাতে। রোববার তাকে Siliguri মহকুমা আদালতে পেশ করা হয়। গোটা ঘটনা তদন্ত করে দেখছে খড়িবাড়ি থানার পুলিশ।
হুম। দাদা, একটু আস্তে করে নিয়ে এসুন না, আস্তে করে ধরে নিয়ে এসেন।
খোলা সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা, গ্রামবাসীদের তৎপরতায় বিএসএফ জওয়ানরা ধরে ফেললেন অনুপ্রবেশকারীকে।
ধর ধর, বাকিগুলোকে ধর।
Malda র ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটাঘাটি এলাকায় অবৈধ অনুপ্রবেশের চেষ্টার সময় এক বাংলাদেশি যুবককে আটক করেছে বিএসএফ। জানা গিয়েছে, ওই অঞ্চলে সীমান্তের কাঁটাতার নেই, খোলা থাকায় একাধিক বাংলাদেশি ভারতে ঢোকার চেষ্টা করে। রবিবারও ঘটে অনুপ্রবেশের ঘটনা। সেই সময় গ্রামবাসীরাই খবর দেন বিএসএফকে এবং একজনকে হাতে নাতে ধরে ফেলা হয়। ধৃত যুবকের নাম আব্দুল মান্নান। তার বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার টমপাড়া গ্রামে। তাকে Malda র হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। এই ঘটনার পর থেকেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে ভিডিও। যদিও সেই ভিডিওর সত্যতা এখনও পর্যন্ত নিশ্চিত করেনি কোনো সংবাদ মাধ্যম।
আর ওই পকেটে, ওই পকেটে।